দ্বৈত দ্বৈত নাগরিকত্ব এবং তথ্য গোপনের অভিযোগ এনে ঢাকা এগারো আসনে বিএনপির এম এ কাইয়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছেন NAHID ISLAM। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানতে চাই। ইমন মাহমুদ আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, সহকর্মী। ইমন, আসলে এই যে যে আর মাত্র নির্বাচনের নদিন বাকি আছে, এখন যেই দ্বৈত নাগরিকত্বের বিরুদ্ধে যে আপিল করেছেন NAHID ISLAM, সে বিষয়ে আপনার কাছে বিস্তারিত কি তথ্য আছে জানাবেন।
হাইকোর্টে আজ দ্বৈত নাগরিকত্ব ঋণ খেলাপির অভিযোগ এনে ঢাকা এগারো আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম এ কাইয়ুম তার বিরুদ্ধে একটি রিট দায়ের করা হয়েছে এবং সেই রিটটি দায়ের করেছেন এগারো দলীয় জোট এবং এনসিপির আহ্বায়ক এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী এবং এনসিপির আহ্বায়ক NAHID ISLAM। সেই রিটে তিনি মূলত যে দাবিটি করেছেন যে বিএনপি মনোনীত প্রার্থী এম এ কাইয়ুম তিনি তার যে হলফনামা ছিল সেই হলফনামায় তথ্য গোপন করেছেন তার দ্বৈত নাগরিকত্বের বিষয়ে, যে ভানুয়াতুর সেখানে রিটে দাবি করা হয়েছে যে এম এ কাইয়ুম তিনি ভানুয়াতুর নাগরিক এবং এই তথ্যটি তিনি রিটে গোপন, তিনি তার হলফনামায় গোপন করেছেন। মূলত এই এই পয়েন্টেই এম এ কাইয়ুমের বিরুদ্ধে রিটটি দায়ের করা হয়েছে। তবে এখনো পর্যন্ত হাইকোর্টে এই বিষয়ে কোনো শুনানি অনুষ্ঠিত হয়নি। আসলে শুনানি হওয়ার পরেই মূলত বোঝা যাবে যে যার পক্ষের যার বিপক্ষে রিট দায়ের করা হয়েছে তিনি কি যুক্তি দেন এবং রিট দায়েরকারী পক্ষ এ বিষয়ে কি যুক্তি দেন, তখনই আসলে বিস্তারিত বোঝা যাবে এবং হাইকোর্ট এ বিষয়ে কি আদেশ দেয় সেটিও এখনো দেখার অপেক্ষা রয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ বেশ কয়েকটি মামলার শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর মধ্যে গুমের দুটি মামলা রয়েছে, যেটি ডিজিএফআই এর একটি গুমের মামলা এবং র্যাবের টিএফআই সেলে গুমের মামলা। মূলত র্যাবের টিএফআই সেলের গুমের মামলায় আজ দ্বিতীয় সাক্ষীর সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে। এর আগে মামলায় সাক্ষ্য দিয়েছিলেন ব্যারিস্টার আরমান, এরপর এ মামলায় আর সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়নি। আজকে দ্বিতীয় সাক্ষীর সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে মামলায়। এছাড়া ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেন্টারে যে গুমের ঘটনা ঘটেছিল সে সে মামলায় আজ দ্বিতীয় সাক্ষী হিসেবে সাক্ষ্য দিবেন সাবেক সেনা কর্মকর্তা আব্দুল্লাহিল আমান আজমি। এর আগে তিনি গতকাল তার প্রথম দিনে সাক্ষ্য দিয়েছিলেন এবং সাক্ষ্য শেষ না হয় আজকের দিন নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তিনি মূলত গতকাল তার যে সাক্ষ্য দিয়েছিলেন সেখানে জানিয়েছিলেন যে দুই হাজার ষোলো সালের আগস্ট মাসে তাকে তার মগবাজারস্থ বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। সেই সময় পঞ্চাশ ষাট জন লোক ছিল, তারা কোনো বাহিনীর পোশাকে ছিল না, তারা বেশ কয়েকটি মাইক্রোবাস এনে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। এ সময় তার পরিবারের লোকদেরকে এবং বাসার যারা গৃহ
ইমন, আমরা পরবর্তীতে আবার আপনার সঙ্গে যুক্ত হয়ে আমরা তথ্য জানার চেষ্টা করব।